নমস্কার বন্ধুরা, আমি পিকলু হালদার, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Agriculture Talks। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, এই যে গোটা মাসটা এবং এই মাসের আগের মাসে যে পরিমাণে তাপপ্রবাহ হয়েছে, শুধুমাত্র জলপাইগুড়ি জেলাতেই একচল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত তাপমাত্রা ছিল, যেখানে একটি বৃষ্টিবহুল এলাকা, সেখানেও এখনও পর্যন্ত ঠিকঠাক মতো আমাদের এখানে বৃষ্টিপাত হয়নি। শুধুমাত্র এ মাসে গত তিন চার দিন আগে হালকা করে একটু বৃষ্টি হয়েছে। দেখুন আমাদের গাছের গোড়াগুলো কীরকম শুকিয়ে পুরো খটখটে হয়ে গেছে। এই জলপাইগুড়িতে যদি এরকম তাপপ্রবাহ হয়, বিশেষ করে অনেক চাষি ভাইরা আছেন যাদের বাড়ি বা জেলা হচ্ছে মেদিনীপুর বলতে পারেন, পুরুলিয়া বলতে পারেন, বাঁকুড়া বলতে পারেন বা কলকাতা বলতে পারেন, সেসব জায়গায় যে পরিমাণ তাপপ্রবাহ হয়েছে সেটা বলার মতো না। প্রায় পঁয়তাল্লিশ ছেচল্লিশ, কিছু কিছু ক্ষেত্রে সাতচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত তাপমাত্রা হয়েছে। এই তাপমাত্রায় স্বাভাবিকভাবে যে ড্রাগন গাছ প্রচুর পরিমাণ ক্ষতি হয়ে গেছে। আমাকে অনেকে মেসেজ করে দেখাচ্ছেন যে দাদা দেখুন, বিশেষ করে হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দেখাচ্ছেন যে গাছের অবস্থা খুবই খারাপ, পুরো সানবার্ন হয়ে গাছের এক পাশ পুরোপুরি ঝলসে গেছে। বলতে পারেন যে গাছের প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পারসেন্ট একটা সাইড পুরো পচে গলে গিয়ে শেষ হয়ে গেছে। এছাড়াও আমাকে অনেকে বলছেন যে দাদা গাছে প্রচুর পরিমাণ ফুল এসছে কিন্তু ফুলগুলো টিকছে না। স্বাভাবিকভাবে বলতে পারেন যখন তাপমাত্রা চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার উপরে উঠে যায়, তখনই আপনার যে ফুলের কুড়ি অথবা যে ফুলগুলো ফুটবে এগুলো আর ফলে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ গাছ তখন নিজেকে বাঁচানোর জন্যই ব্যস্ত থাকে। স্বাভাবিকভাবে একটা প্রশ্ন ওঠে যে তাহলে কি আমরা গাছে ফুল ফল পাবো না, বা আমাদের যে গাছগুলো এরকম সানবার্নে ড্যামেজ হয়ে গেছে আমরা কি করতে পারি? বন্ধুরা, আমি কয়েকটি গুরুত্বপূর্ণ এখানে টিপস দেব যে আপনাদের যে গাছগুলো সানবার্ন হয়ে গেছে সেইখান থেকে কি করে গাছগুলোকে ফুল এবং ফলের উপযোগী এবং গাছগুলোকে পূর্বের অবস্থায় নিয়ে যেতে পারেন, সেরকম কয়েকটি আমি তথ্য দেব। আমার প্র্যাকটিক্যালি কয়েকটি তথ্য আপনাদের জানাচ্ছি। দেখুন, আমি প্রথম অবস্থায় কেওলিন দেওয়ার পরও আমার কিছু ডাল, কারণ চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা মানে চারটিখানি কথা নয়, আর যেখানে পঁয়তাল্লিশ ছেচল্লিশ ডিগ্রি তাপমাত্রা হচ্ছে তার মানে সেখানে প্রচুর পরিমাণ ধ্বংসলীলা চালিয়ে গেছে। তা এ অবস্থায় আপনাদের যেটা করণীয় বন্ধুরা সেটা অবশ্যই একটু দেখে নিন। আপনাদের যে সাইডটা পুরোপুরি পচে গেছে বা নষ্ট হয়ে গেছে বা সানবার্ন অ্যাটাক হয়ে গেছে, সেই সাইডগুলো যদি সে সাইডগুলো কি করবেন, যদি এরকম ব্রাঞ্চ হয় তাহলে কি করবেন, যে মোটা ব্রাঞ্চটা, তার আগে বলে নিই যে ড্রাগনের কোন ব্রাঞ্চগুলো বেশি সানবার্ন অ্যাটাক হয়। বিশেষ করে যেই গাছগুলোতে বা যে ডালগুলোতে বেশি পরিমাণ ফল আসবে সেগুলো প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়, আবার কচি ডালগুলো খুব একটা ক্ষতিগ্রস্ত হয় না। তো আপনাদের যদি এরকম অবস্থা হয় তাহলে কি করবেন, এই যে এটুকু অংশটা এটাকে কেটে বাদ দেবেন। টোটাল ডালটাকে বাদ দেওয়ার কোনো দরকার নেই, এটুকু কেটে বাদ দেবেন। এরকম যদি হয় তাহলে কি করবেন, এখান থেকে এটুকু চেঁচে ধারালো ছুরি দিয়ে হ্যাঁ চেঁচে এই জায়গাটাকে ফেলে দেওয়ার চেষ্টা করবেন, বা এরকম যদি হয় সেক্ষেত্রেও আপনারা ছুরি দিয়ে কেটে চেঁচে বাদ দেবেন। প্রথম অবস্থায় এটাই কাজ, যে যে ডালগুলো আক্রান্ত হয়েছে সেসব ডালগুলোকে দ্রুত গাছ থেকে অপসারণ করা। যদি বিভিন্ন জায়গায় অল্প স্বল্প হয় সেগুলোকে ছুরি দিয়ে কেটে আলাদা করে, এটা প্রথম কাজ। দ্বিতীয় কাজটা কী হবে বন্ধুরা, ভালো মানের ভালো মানের ফাঙ্গিসাইড, দেখুন আমি এখানে নিয়েছি, একদম কড়া ফাঙ্গিসাইড নিতে হবে বন্ধুরা। এক্ষেত্রে সাপ বা কপার অক্সিক্লোরাইড দিলে খুব একটা কাজ হবে না, বা ডাইথেন বা আপনার যে অন্যান্য যে কম দামি যে কম টেম্পারেচারের যে ফাঙ্গিসাইডগুলো আছে, সরি টেম্পারেচার হবে না, কম ক্ষতি ক্ষমতাশালী যে ফাঙ্গিসাইডগুলো আছে সেগুলো খুব একটা কাজ হবে না। আপনাদের একটু ভালো মানের যেটা সিস্টেমিক প্লাস কন্ট্যাক্ট দুটোই অ্যাডজাস্ট করে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল এই ধরনের যে যে ছত্রাকনাশকগুলো আছে সেগুলো আপনাদের গাছে খুব সুন্দরভাবে, বিশেষ করে যে ক্ষতস্থানগুলো আছে যে ক্ষতস্থানগুলোতে খুব সুন্দরভাবে ভিজিয়ে দিতে হবে। এটা একদম সবসময় মাথায় রাখতে হবে। আর অ্যান্টি ফাঙ্গাল বা অ্যান্টিব্যাকটেরিয়াল হিসেবে আপনারা ইউজ করতে পারেন স্ট্রেপ্টোকক্কাস বা মাইছিলিন, হেক্সাসাইক্লিন, বা আপনারা দিতে পারেন মাইচিন, এটাও আপনারা ভালো কাজ করে। এগুলো অবশ্যই আপনার প্রাথমিক কাজ হচ্ছে এটা। এবার আমাদের যে অন্যান্য ডালগুলো যে হলুদ হয়ে গেছে, এই হলুদ ডালগুলোকে আমাদের ঘন সবুজে রূপান্তরিত করতে হবে। ঘন সবুজ যদি না করা হয় তাহলে কি হবে, বৃষ্টি আসার পরেই যখন একটু ঘন বর্ষা শুরু হয়ে যাবে, যে ডালগুলো হলুদ হয়েছিল বন্ধুরা, সে ডালগুলো আরও বেশি ফাঙ্গাস অ্যাটাক করবে। তা আমাদের অতি দ্রুত এই যে ডালগুলো আছে এই ডালগুলোকে আমাদের হ্যাঁ ঘন সবুজ করতে হবে। দেখুন আমরা এখানে কেউলিন দিয়েছি বলে আমাদের খুব একটা ক্ষতি হয়নি। কিছু কিছু ক্ষেত্রে হ্যাঁ বিশেষ করে দেখুন এই এই গাছগুলো, এগুলো দেখুন, এগুলো আমাদের পচে গেছে, এগুলোকে আমরা ধারালো ছুরি দিয়ে চেঁচে ফেলে দেবো। তো কি করতে হবে আমাদের প্রথম অবস্থায় যেটা করতে হবে যে গ্রিন মিরাকুলান যেটা আছে, এই গ্রিন মিরাকুলানটা আমাদের ইউজ করতে হবে। গ্রিন মিরাকুলানটা কি করে বন্ধুরা, যেটা হলুদ অংশ থাকে এই হলুদ অংশটাকে আপনার <clears throat> আস্তে আস্তে ওটা স্প্রে করার পর পার লিটার জলে, প্রতি লিটার জলে মনে রাখতে হবে হ্যাঁ দুই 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 এম এল করে এটা আমাদের স্প্রে করতে হবে। দুই এম এল করে যখন আমরা স্প্রে করব তখন আমাদের কি হবে বন্ধুরা, এই যে যে ডালগুলো হলদে হয়ে গেছে এগুলো আস্তে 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 সবুজের দিকে যাবে। যখনই সবুজ হবে তখনই দেখবেন আপনাদের ফুল ফল চলে আসবে। আর আরেকটা করতে হবে, দুই তিনবার এই গ্রিন মিরাকুলান দেওয়ার পর ভালো মানের একটি ভিটামিন অবশ্যই আপনাদের গাছে দেওয়া অত্যন্ত দরকার। এই ভিটামিনটা কি করবে, গাছকে আবার সবুজ সতেজ করে তুলবে। আর যেসব বন্ধুরা আপনারা আপনাদের গাছে এখনও কোনো রকমের পটাশ দেননি বা ফুল আসেনি, দেখুন আমার গাছে প্রচুর পরিমাণ ফুলের কুড়ি, দেখুন সব জায়গায় ফুলের কুড়ি চলে এসছে। ফুলগুলো বেশ সুন্দর, এদের এগুলো হচ্ছে সাদা ফুল, এটা দেখতে পাচ্ছেন এটা সাদা। আর এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লাল, লাল লালের ভিতরে অনেক রকম ভাগ আছে। আমার সিয়াম রেড, জাম্বু রেড প্রচুর পরিমাণ হ্যাঁ ফুল এসছে এবং কিছু পরিমাণ ফুল ফুটেছে, আপনাদের দেখিয়েছিলাম, কিছু পরিমাণ ফলও রূপান্তরিত হয়েছে। এই দেখুন এখানে প্রত্যেকটা ব্রাঞ্চে আমাদের ফুল। আর এই অবস্থায় আপনারা যদি এইরকম ডালগুলো যদি দ্রুত অপসারণ না করেন, এরকম যেগুলো পচে গেছে বা গলে গেছে এই ডালগুলো যদি অপসারণ না করেন তাহলে আপনার বৃষ্টিপাতের পরেই টোটাল বাগানটা ফাঙ্গাস অ্যাটাক হয়ে যাবে, তখন আর একে থামানো পুরোপুরি মুশকিল হয়ে পড়বে। আর যাদের এখনও ফুল আসছে হ্যাঁ তারা কি করবেন, এই মুহূর্তে আমার মতো একটাই কাজ করবেন, এই এখন পিঁপড়ে নাশক দেখবেন পিঁপড়ে প্রচুর পরিমাণে অ্যাটাক করে, পিঁপড়ে দূর করার জন্য পিঁপড়ের যে ওষুধগুলো আছে সাইপারমেথ্রিন গ্রুপের ওষুধ অথবা নিম তেল, যাদের ছাদ বাগানে করেন নিজেদের খাওয়ার জন্য তারা তারা কি করতে পারেন, হলুদ গুঁড়ো দিতে পারেন। আর আরেকটা যে কাজ করবেন সেটি হচ্ছে বন্ধুরা, ভালো মানের একটি ফাঙ্গিসাইড স্প্রে করবেন এই মুহূর্তে। আর আদার্স কোনো ধরনের এই মুহূর্তে কোনো বোরন বা অন্য কোনো উপাদান এগুলো কখনোই দেবেন না। বোরন ফোরন দিলে গাছ কী হবে, এই ফুলগুলো নষ্ট হয়ে যাবে। দেখুন এরকম ডালগুলো পচা শুরু হয়ে গেছে। আর এখন যারা এই রোদের ভয়তে কোনো ধরনের পটাশ দেননি তারাও পটাশ দিয়ে দিন। পটাশ দিলে কী হবে, দ্রুত ফুলগুলো চলে আসবে। তো বন্ধুরা আজকে আমরা যেটা আলোচনা করলাম যে আপনাদের সানবার্ন হয়ে যাওয়ার পর আপনাদের গাছগুলোকে রিকভারি কীভাবে করবেন, হ্যাঁ সেটা আপনাদের বিস্তারিত জানালাম। প্রথম অবস্থায় আপনাদের যে পচা ডালগুলো আছে সে ডালগুলো কেটে বাদ দেবেন। দেখুন আমি কেটে বাদ দিচ্ছি। তারপরে একটি ভালো মানের ফাঙ্গিসাইড সঙ্গে স্ট্রেপ্টোমাইসিন, এই দুটো জিনিস খুব সুন্দর করে স্প্রে করে দেবেন। স্প্রে করার পর তারপর দেবেন কি মিরাকুলান।
মিরাকল না, miracle green miracle, sorry green miracle দেওয়ার পর আপনাদের গ্রিন মিরাকেলটা সপ্তাহে দুবার, সকাল অথবা ভোর সকাল অথবা বিকালের দিকে দিতে হবে। দেওয়ার পর যখন একটু ঘন সবুজ আস্তে আস্তে গাছটা হলুদ থেকে সবুজ হয়ে আসা শুরু হবে, তখনই আপনাদের ভিটামিন বা অন্যান্য মাইক্রোনিউট্রিয়েন্টস যেগুলো আছে সেগুলো দিতে হবে। দেওয়ার পর দেখবেন গাছ পূর্বের অবস্থায় ফিরে আসবে এবং প্রচুর পরিমাণ ফুল এবং ফল হবে। আমার কিছু পরিমাণ ডাল এভাবে পড়ছে, আমরা সেগুলো এখনই আগে ভাগে ফেলে দিচ্ছি। তবে একটা জিনিস সবসময় খেয়াল রাখতে হবে, গাছ রাখতে হবে আগাছা মুক্ত। দেখুন আমার অবশ্যই চেঁচে দিয়ে একদম চেঁচে ফেলবেন, চেঁচে ফেলে দিয়ে ভালো করে ছত্রাকনাশক লাগিয়ে দেবেন। এটা যদি না করেন তাহলে বর্ষার সময় এটা কিন্তু হিউজ পরিমাণ ছড়িয়ে যাবে, যেটা আপনাদের ফুল এবং ফলে বিশেষ করে কচি ডগায় এই জিনিসটা প্রচুর পরিমাণে অ্যাটাক হয়। এটা অবশ্যই মাথায় রাখবেন। দেখুন আমরা এগুলো কেটে ফেলে দিচ্ছি। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।